আজকে আমরা আলোচনা করব উচ্চ রক্তচাপ সম্পর্কে। এই উচ্চ রক্তচাপ বা যাকে আমরা ইংরেজিতে বলি হাইপারটেনশন, এই উচ্চ রক্তচাপ আমরা কাকে বলি এবং এর কারণ কি এবং এর লক্ষণ কি এবং এর জটিলতা কি, এই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা জানবো যে উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝি। উচ্চ রক্তচাপ যখন আমরা বলি, যখন আমাদের যে ধমনী থাকে, মানে আমাদের যে আহ আমাদের দেহের মধ্যে যে ধমনী থাকে, যেটাকে সাধারণত আমরা একটা হার্টের মাধ্যম থেকে যে প্রেশারটা আমরা বা ব্লাড সার্কুলেশন যায়, সে ধমনীর প্রেশার যদি একটা নির্দিষ্ট মাত্রার উপরে থাকে, তখন আমরা সেই সিচুয়েশনকে বলি আমরা উচ্চ রক্তচাপ। অর্থাৎ আমাদের একটা আমাদের যে ধমনীতে যে প্রেশার থাকে, সেই প্রেশারটা যদি একটা নির্দিষ্ট মাত্রার বেশি থাকে, তখন তাকে আমরা উচ্চ রক্তচাপ বলি। এখন আমাদের ধমনীর প্রেশারটা আমরা কত বেশি থাকলে আমরা সেটাকে উচ্চ রক্তচাপ বলবো, এর জন্য আমরা সাধারণত কিছু গাইডলাইন মেনটেন করি। এক নম্বর হচ্ছে আমেরিকার আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি বা আমেরিকার অ্যাসোসিয়েশন অফ হার্ট, অথবা একটা গাইডলাইন আছে European Society of Cardiology R European Society of Hypertension. এই দুটো আমাদের যে একটা গাইডলাইন দিয়েছেন, তার একটা ভিত্তি করে আমরা এই প্রেশারটাকে আমরা তার উপরে থাকলে আমরা বলি উচ্চ রক্তচাপ। আমেরিকান অ্যাসোসিয়েশন অফ যে হার্ট বা আমরা যেটাকে তার তেনারা একটা নির্দিষ্ট মাত্রা রেখেছেন, সে মাত্রাটা যদি একশো তিরিশের উপরে থাকে, একশো সিস্টোলিক প্রেশার ও ডায়াস্টোলিক প্রেশার যদি আশির উপরে থাকে, তখন সেটাকে তেনারা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ বলেন। কিন্তু ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি অথবা ইউরোপিয়ান সোসাইটি অফ যদি হাই হাইপার টেনশন, তেনারা এর মানটাকে একটু বাড়িয়েছেন। তেনারা বলছেন যে একশো চল্লিশের উপরে যদি সিস্টোলিক ব্লাড প্রেশার থাকে এবং নব্বইয়ের উপরে যদি ডায়াস্টোলিক প্রেশার থাকে, তখন আহ তেনারা তেনারা হাইপার টেনশন হিসেবে আমরা সাধারণত এটাকে আমরা বলে থাকি। এখন অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের সাধারণ যে মানুষ অনেক সময় কি হয়, সাধারণত একটা স্ট্রেস বা কোনো একটা সময় একটা কোনো একটা স্ট্রেস হয়েছে, কিছু হয়েছে, হঠাৎ করে একটা আহ কোনো মেডিকেল শপে গেলেন, যে প্রেশারটা মাপলেন, যে দেখলেন তেনার একশো চল্লিশের উপরে আছে, তাহলে কি তিনি হাইপার টেনশনের রুগী? না, ওভাবে তিনাকে হাইপার টেনশন বলা যাবে না। একটা সাডেন সিচুয়েশনে যে আমরা হঠাৎ করে ব্লাড প্রেশার মেপে নিলাম, তারপরে তার প্রেশারটা একশো চল্লিশ বাই নব্বই এর উপরে আছে, তারপরে কি আমরা সেটাকে হাইপার টেনশন বলছি? না। তার প্রেশার মাপারও একটা সুনির্দিষ্ট নিয়ম আছে এবং এটাকে আমরা অনেক সময় কি বলি, একটা হোম মানে একটা বাড়ির একটা ভালো পরিবেশ, শান্ত শিষ্ট ভাবে একটা আমরা অনেক সময় ব্লাড প্রেশার মাপতে বলি। আর একটা অনেকে থাকে কি হয়, তারা অফিসে যান যখন বা কাজে থাকে, তখন তেনাদের ব্লাড প্রেশার অনেক ক্ষেত্রে আসে, তখন তেনাদের অনেক সময় হাই থাকে, এটাকে আবার আবার অফিস বিপি যাকে আমরা বলি, অনেক সময় হাই থাকে। তাহলে আমরা এখন আমরা জানবো যে প্রেশারটাকে, সেই জন্য আমাদের আমরা বলি যখন প্রেশারটা মাপবেন অন্তত কোনো একটা মেডিকেল শপে যান বা কোনো ডাক্তারবাবুর কাছে যান, ধীর স্থিরভাবে আধ ঘন্টা বসবেন, জল খাবেন এবং শান্তভাবে স্থিরভাবে আপনারা প্রেশারটা মাপবেন। পারলে দু হাতেই প্রেশারটা আমরা মাপতে বলি।
এবং যদি সিভারাল অকেশনে মানে দু তিনবার যদি প্রেশার যদি একশো চল্লিশ বা নব্বইয়ের উপরে থাকে, তখন আমরা তেনাদের হাইপার টেনশনের স্ট্যাম্প দিই বা বলি যে তেনার হাইপার টেনশন আছে বা উচ্চ রক্তচাপ আছেন, তেনার কিন্তু মেডিসিন বা আমাদের অন্যান্য যে মডিফিকেশন আমরা করতে বলি ডায়েটারি বা অন্যান্য যে তারা যে অন্য কোনো কারণে হচ্ছে কিনা সেগুলো আমরা দেখি। এরপরে আমরা দেখব যে এই হাইপারটেনশনের কারণ কি। সাধারণত আমরা এক ধরনের হাইপারটেনশন বলি যেটা আমরা প্রাইমারি, আগে বলা হতো প্রাইমারি হাইপারটেনশন, যেটা সাধারণত নব্বই ভাগ লোকের মধ্যে এই হাইপারটেনশনটা থাকে হয়, সেইটা হচ্ছে প্রাইমারি হাইপারটেনশন বলি। এই প্রাইমারি হাইপারটেনশনের কোনো কজ নেই, সাধারণত কোনো কারণ নেই। আর টেন পার্সেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা যেটাকে আমরা সেকেন্ডারি হাইপারটেনশন বলি, যেটা অন্য কোনো রোগের কারণে আমাদের হাইপারটেনশন হয় সেটাকে বা উচ্চ রক্তচাপ বাড়ে, সেটাকে আমরা সেকেন্ডারি বলে, সেটা পরিমাণটা অনেকটা কম, ফাইভ টু টেন পার্সেন্ট। এখন আমরা প্রাইমারি হাইপারটেনশন যেটা আমরা বলছি, যেটাতে আমরা নাইনটি নাইনটি পার্সেন্ট লোক যার কোনো কারণ নেই, কিন্তু তার কারণ না থাকলেও কিছু কিছু আমাদের রিস্ক ফ্যাক্টর আছে। রিস্ক ফ্যাক্টর মানে কি? ঝুঁকিপূর্ণ অবস্থা যাকে বলি আমরা, সেই ঝুঁকিপূর্ণ অবস্থার জন্য তার প্রেশার হাই থাকে। সেই ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো কি কি সেগুলো আমরা এখন আমরা জানবো। কতগুলো ঝুঁকিপূর্ণ যে অবস্থা যেটাকে আমরা বলি যে নাইনটি পার্সেন্ট যেনাদের হাইপারটেনশন আছে তেনার কোনো কারণ পায় না, কিন্তু তাদের কতগুলো রিস্ক ফ্যাক্টর আছে। সেই রিস্ক ফ্যাক্টর গুলি হলো, এক নাম্বার হচ্ছে বয়সের সাথে সাথে আমাদের ধমনের যে প্রেশার একটু বেশি থাকে, সেই জন্য বয়স বৃদ্ধির সাথে একটা হাইপারটেনশনের চান্স আছে, মানে একটা প্রেশার উচ্চ রক্তচাপ হতে পারে। দ্বিতীয়ত হলো বংশগত কারণ। বংশগত কারণ কি? তেনার বাবার আছে, তেনার ফ্যামিলি হিস্ট্রি আছে, তার দাদুর আছে বা তেনার মায়ের আছে বা তার ফ্যামিলিগত, এই ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে তেনাদের প্রেশার বাড়তে পারে অনেকের ক্ষেত্রে বংশগত একটা। তিন নম্বর হচ্ছে আমাদের কায়িক পরিশ্রম না করা বা ওই অতিরিক্ত স্থূলতা, যদি আমরা খুব মোটা হয়ে যায় এবং আমাদের যদি ঠিকমতো আমরা যদি কায়িক পরিশ্রম না করি আমাদের স্থূলতা বৃদ্ধি পায়, সেক্ষেত্রেও একটা অনেক সময় কি হয় আমাদের প্রেশার হাই থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত সল্ট নেন বা যেটা আমরা লবণ খাই, অনেক ক্ষেত্রে কি হয়, অনেক আমরা দেখেছি যে ওনারা অনেক অতিরিক্ত সল্ট ইনটেক করেন, এনাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই প্রেশার হাই হওয়ার অনেক সময় চান্স থাকে। আরেকটা ক্ষেত্রে আমরা দেখেছি যে মানসিক অশান্তি বা স্ট্রেস, মানসিক অশান্তি বা স্ট্রেসের ক্ষেত্রে অনেক সময় আমাদের কিন্তু প্রেশার হাই আমরা দেখে দেখতে পাই অনেকের ক্ষেত্রে। আর একটা হচ্ছে অনেকে আমরা দেখেছি মদ্যপান করেন, ধূমপান করেন, স্মোকিং করেন, তেনাদের ক্ষেত্রেও কিন্তু একটা রিস্ক থাকে যে একটা প্রেশারের হওয়ার চান্স অনেক হাই থাকে। তাহলে আমরা এগুলো কি রিস্ক ফ্যাক্টর, কিন্তু এটা কিন্তু কারণ নয়, কিন্তু রিস্ক আছে এই এই ক্ষেত্রে, এই জিনিসগুলোর ক্ষেত্রে ক্ষেত্রে এনাদের যারা যেনারা এগুলো আছে তেনাদের ক্ষেত্রে কিন্তু একটা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে।
এরপর আমরা দেখবো সেকেন্ডারি হাইপারটেনশন, যেটাকে আমরা বলি যে পাঁচ থেকে দশ পার্সেন্ট থাকে। যে পাঁচ থেকে দশ পার্সেন্টের ক্ষেত্রে আমরা সেকেন্ডারি হাইপারটেনশন বলে অন্য কোনো রোগের কারণে তেনাদের এই রক্তচাপ, উচ্চ রক্তচাপ হতে পারে। সেটা এক নম্বর হচ্ছে অনেকদিন থেকে ওনার যেনারা কিডনির আক্রান্ত, কিডনি রোগে আক্রান্ত বলি, যেখানে আমরা বলি ক্রনিক কিডনি ডিজিজ, বা আমরা কিডনির কোনো রোগের কারণে তাদের হাইপারটেনশন হতে পারে। কিছু হরমোনাল কারণ আছে, যে হরমোনাল কারণের জন্য অনেক সময় তেনাদের রোগ হতে পারে। কিছু মেডিসিন নেন অনেকে, সে মেডিসিন খাওয়ার জন্য বা স্টেরয়েড বা অন্যান্য ব্যথার ওষুধ খান যেনারা, এনসেড নেন, তেনাদের ক্ষেত্রে অনেক সময় আমাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রেশার অনেক সময় হাই থাকে। তাহলে আমরা এখন জানলাম যে আমাদের উচ্চ রক্তচাপ আমরা কত বললে আমরা উচ্চ রক্তচাপ বলবো এবং এর কারণ কি। এর পরের পার্টে আমরা আলোচনা করব এই উচ্চ রক্তচাপ যদি থাকে অনেকদিন থেকে তার জটিলতা কি, এই সেই জটিলতা সম্পর্কে এরপরে আমরা এসে আলোচনা।